এই ভিডিও দেখার পরে Changing Sentence তুমি 1 নাম্বার নিশ্চিত করবে। আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলতেছি, তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলাম, এই ক্লাসটা দেখার পরে তুমি Changing Sentence 1 নাম্বার নিশ্চিত করবে। যেভাবেই হোক, যেমনি দেখ, তুমি দেখবা Changing Sentence 1 নাম্বার তোমার কনফার্ম, 1 নাম্বার কনফার্ম মানে কনফার্ম। যাও, এখন আর কথা দীর্ঘায়িত করবো না। সেটা হচ্ছে তুমি জানো যে Changing Sentence একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে Assertive থেকে কি করা, Interrogative Sentence করা। তুমি দেখবা 10টা সেন্টেন্সের মধ্যে একটা তোমাকে দিবেই যে Assertive Sentence দেওয়া থাকবে, তোমাকে Interrogative Sentence করতে হবে। ভাইয়া কিভাবে, প্রসেসটা কি? আমি তোমাকে কঠিন করে বোঝাইতে পারবো না, কারণ আমি হচ্ছে কঠিন করে বোঝাইতে পারি না ভাইয়া, সব কিছু আমি ওয়াটার ওয়াটার করে ফেলি, এটা হচ্ছে আমার একটা সমস্যা। তুমি খেয়াল করো, একটা Assertive Sentence structure কি? প্রথমে কি থাকে সাবজেক্ট, এরপর কি থাকে ভার্ব, এরপর কি থাকে অবজেক্ট। অবজেক্টের জায়গায় অবজেক্ট না থেকে এক্সটেনশন, বাকি অংশ থাকতে পারে, অন্য কোনো কিছু থাকতে পারে, অ্যাডভার্বিয়াল ফ্রেজ থাকতে পারে, কিংবা কোনো কমপ্লিমেন্ট থাকতে পারে, what ever. So তোমাকে যেটা বললাম যে একটা Assertive Sentence structure হচ্ছে শুরুতে সাবজেক্ট থাকবে, এরপরে ভার্ব থাকবে, অথবা এরপরে কি থাকবে অবজেক্ট, কমপ্লিমেন্ট কিংবা আদার ওয়ার্ডস। সো এরকম একটা Assertive Sentence আমাকে কি করতে বলতে পারে, Interrogative করার জন্য। সো এরকম স্ট্রাকচারের Assertive Sentence Interrogative করার জন্য এই যে টেকনিকটা তুমি ফলো করবা, এনাফ, এর বাইরে কোনো কিছুই নাই। খেয়াল করো তো ভাইয়া কেমনে করবা। প্রথমত টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব, অর্থাৎ যে Assertive Sentence দেওয়া থাকবে এখানে তোমার একটা কি থাকবে, অক্সিলারি ভার্ব দেওয়া থাকবে। প্রথমত তোমার কাজটা কি, ওই অক্সিলারি ভার্বটা সামনে নিয়ে আসা। 2 নম্বর কাজ, তুমি দেখবা এই সেন্টেন্সের মাঝে নট আছে কিনা। যদি নট থাকে তুমি কানটা ধরে নটটা বাদ দিয়ে দিবা। আর যদি দেখো ওই সেন্টেন্সটার মাঝে Assertive Sentence মধ্যে নট নাই, তখন তুমি অবশ্যই নটটা দিবা। আর নট দেওয়ার সময় অবশ্যই অক্সিলারি ভার্বের সাথে যে ট্যাগ কোয়েশ্চেন করো না, অক্সিলারি ভার্বের সাথে নটটা সংক্ষিপ্ত ফর্মে দিবা। কথা বুঝছো ভাইয়া? সো যে তোমাকে যেটা বললাম যে Assertive থেকে Interrogative করার জন্য প্রথম কাজ হচ্ছে প্রথমত ওই সেন্টেন্স থেকে অক্সিলারি ভার্বটা কোথায় নিয়ে আসা, শুরুতে নিয়ে আসা। 2 নাম্বার কাজ, যদি ওই সেন্টেন্সটার মধ্যে নট থাকে নটটা কানটা ধরে বাদ দিয়ে দিবা। এরপরে যদি নট না থাকে তাহলে তুমি কি দিবা, নট দিবা। আর নটটা কিভাবে দিবা, সংক্ষিপ্ত আকারে দিবা। কথা বুঝছো? এরপরে আর কোনো কাজই নাই, তোমার কাজ শেষ হয়ে গেছে। এরপরে তুমি কি করবে, ওই সেন্টেন্সের যে সাবজেক্টটা থাকবে সাবজেক্ট দিবা, আর যে মেইন ভার্বটা থাকবে মেইন ভার্ব দিবা, এক্সটেনশন। তাহলে ভাইয়া স্ট্রাকচারটা কি দাঁড়াইলো, প্রথম হচ্ছে কি ভার্ব, অক্সিলারি ভার্ব, এরপর হচ্ছে তোমার কি, যদি নট থাকে তাহলে তোমার কি করবা, নটটা বাদ দিবা, আর যদি নট না থাকে তাহলে নটটা অক্সিলারি ভার্বের সাথে সংক্ষিপ্ত ফর্মে দিবা। এরপর হচ্ছে ওই সেন্টেন্সের সাবজেক্টটা দিবা, মেইন ভার্বটা দিবা, এরপরে অবজেক্ট, শেষে প্রশ্নবোধক চিহ্ন। কথা বুঝছো? এবার দেখো, Patriotism is a noble virtue, যে দেশপ্রেম হচ্ছে একটা মহৎ গুণ। এটা হচ্ছে একটা Assertive Sentence. এটাকে আমরা Interrogative কেমনে করব? ভাই আমাকে বলছে প্রথম কাজ হচ্ছে এই সেন্টেন্স থেকে অক্সিলারি ভার্বটা বের করা। এখানে কি আছে, ইজ আছে, তাহলে আমি ইজটা শুরুতে নিলাম, ধরো এখানে ইজটা নিলাম।
ওকে, আর ইজটা তোমার প্রথম আইটা ক্যাপিটাল লেটার দিও। আচ্ছা, এরপর দেখবো আমি এই সেন্টেন্সে কোথাও কি আছে কিনা, নট আছে কিনা। দেখি তো, এই যে দেখো এই সেন্টেন্সটার মধ্যে কোথাও নট আছে? নাই। তাহলে নট না থাকলে আমাকে নট দিতে হবে। তাহলে নটটা যদি দিব তখন নটটা হচ্ছে সংক্ষিপ্ত ফর্মে দিব। তাহলে ইজের সাথে নট যুক্ত করলে সংক্ষিপ্ত আকারে কি হবে? ইজেন্ট হবে। ক্লিয়ার? ওকে, এরপরে কি দিতে হয়? ভাইয়া বলছে সাবজেক্টটা দিতে হয়। তাহলে এই সেন্টেন্সের সাবজেক্ট কোনটা? পেট্রিয়টিজম। দিলাম পেট্রিয়টিজম এখানে। পেট্রিয়টিজম মানে কি? স্বদেশ প্রেম, বুঝছো? তাহলে ইজেন্ট পেট্রিয়টিজম। এরপরে ইজটা তো সামনে নিয়ে আসছো, তাহলে ইজটা তো এখানে চলে আসছে, ইজটা তো আর হবে না। এরপরে কি আছে? এ নোবেল ভার্চু আছে, দিলাম এ নোবেল ভার্চু। আর শেষে তোমাকে কি করতে বলছিলাম? একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে বলছিলাম। বলো তোমাকে আমি, বলো, আমি তোমাকে শুরুতেই বলছিলাম আমি তোমাকে কঠিন করে বুঝাইতে পারি না তো, কারণ আমার অভ্যাসটা হয়েছে তোমাকে সহজ করে বুঝাই দেবো, অর্ডার অর্ডার করে ফেলা। তাহলে প্রথমে কি করলাম এই সেন্টেন্সটাকে? প্রথমে অক্সিলারি ভার্বটা শুরুতে নিয়ে আসলাম, নট না, এই জন্য নট দিলাম। আর এরপরে সাবজেক্ট পেট্রিয়টিজম, এরপরে আর কোনো কিছুই নাই, ইজটা তো সামনে নিয়ে আসলাম, এরপরে আর কি আছে? নোবেল ভার্চু, শেষ প্রশ্নবোধক চিহ্ন। ওকে, এবার তোমাদেরকে আমি দেখবা টেস্ট পেপার থেকে অনেকগুলো হচ্ছে আমরা প্র্যাকটিস করাবো, কারণ হচ্ছে আমি তোমাকে কথা দিচ্ছি যে এই Changing Sentence 1 নাম্বার তোমাকে নিশ্চিত করাবো, তাই না? আর একটা জিনিস মনে রাখবা, অনেক সময় Assertive Sentence অল থাকে, কিংবা অনেক সময় এভরিবডি থাকে। কি থাকে ভাইয়া? এভরিবডি থাকে, কিংবা অনেক সময় এভরি ওয়ান থাকে। কি থাকে ভাইয়া? এভরি ওয়ান থাকে। যদি কোনো Assertive Sentence অল থাকে, এভরিবডি থাকে, কিংবা এভরি ওয়ান থাকে, তখন ওইটাকে যদি আমরা ইন্টারোগেটিভ করতে চাই, তখন এই অল, এভরিবডি, এভরি ওয়ানের পরিবর্তে আমাদের who does not দিতে হয়। কি দিতে হয় ভাইয়া? Who does not দিতে হয়, এবং এরপরে একদম ভার্বের বি ওয়ান থেকে বাকি অংশ। ওকে, তাহলে কখনো যদি Assertive Sentence অল থাকে, এভরিবডি থাকে, এভরি ওয়ান থাকে, তখন এই অল, এভরিবডি, এভরি ওয়ানের পরিবর্তে আমরা who does not দিব, এরপরে মেইন ভার্ব থেকে বাকি অংশ। কথা ক্লিয়ার? আবার এরকম থাকতে পারে কখনো কোনো সেন্টেন্সে যদি তোমার কি থাকে, Assertive Sentence নোবডি থাকে, হ্যাঁ, নো ওয়ান থাকে, কিংবা নান থাকে, বুঝছো? কখনো কোনো Assertive Sentence নোবডি, নান কিংবা হচ্ছে কি নো ওয়ান কিংবা নান থাকে, তখন সেটাকে যদি আমরা ইন্টারোগেটিভ করি তাহলে শুধু কি দিব? হু প্লাস ভার্ব, হ্যাঁ, এরপর হচ্ছে বাকি অংশ শেষে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে কখনো কোনো Assertive Sentence নোবডি, নান, নো ওয়ান এরকম যদি থাকে, তখন এটাকে যদি আমরা ইন্টারোগেটিভ করি, এই নোবডি, নো ওয়ান, নানের পরিবর্তে দিব হু, এরপর একদম ভার্ব থেকে বাকি অংশ। এবার আসো তো দেখি ভাইয়া, আমরা অনেকগুলো প্র্যাকটিস করি। আচ্ছা, এই যে দেখো, প্রত্যেকটা মাঝে দেখবা যে Assertive Sentence থেকে ইন্টারোগেটিভ করতে বলি, তার মানে তোমার 1 নম্বর confirm. The bee is one of the busiest insects. এই যে এটা একটা Assertive Sentence, আমাকে ব্র্যাকেটে বলছে ইন্টারোগেটিভ করার জন্য, কোনো প্যারা নাই। প্রথম অক্সিলারি ভার্বটা নিব, তাহলে আমি প্রথমে কি নিয়ে আসবো? ইজটা শুরুতে নিয়ে আসবো, ইজ। এরপরে এই সেন্টেন্সটা তো কোথাও কি নাই, নট নাই, তাহলে কি হবে? ইজেন্ট। এরপরে সাবজেক্ট থেকে বাকি অংশ, তাহলে isn't the bee one of the busiest insects, শেষে হচ্ছে কি দিবা? একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিবা।
কথা বুঝছো ভাইয়া? আচ্ছা, এরপরে খেয়াল করো তো ভাইয়া, দেখি 2 নাম্বারে Interrogative Sentence দিছে কিনা। এই যে দেখো C number, many people of the flood affected area became homeless, এটাকে Assertive Sentence আছে, বলছে Interrogative করার জন্য, পেন নাই। দেখি তো ভাইয়া অক্সিলারি ভার্বটা কোথায় এখানে? Many people flood affected area became homeless. দেখো তো ভাইয়া, এখানে কিন্তু অক্সিলারি ভার্ব নাই। তাহলে তুমি মনে রাখবা, কখনো কোনো সেন্টেন্সে অক্সিলারি ভার্ব যদি না থাকে তখন তুমি মেইন ভার্বটা দেখবা। মেইন ভার্বটা যদি B1 ফর্মে থাকে তখন তুমি অক্সিলারি নিবা ডু কিংবা ডাজ। হ্যাঁ, আর যদি দেখো মেইন ভার্বটা B2 ফর্মে আছে তখন তুমি অক্সিলারি ভার্ব নিবা কি? ডিড। কথা ক্লিয়ার ভাইয়া? কিন্তু একদম সব কিছু একদম টেকনিক দিয়ে তোমাকে পড়ায় যে কখনো কোনো Assertive Sentence যদি অক্সিলারি ভার্ব না থাকে, কারণ আমার প্রথম কাজটাই তো কি অক্সিলারি ভার্ব শুরুতে নেওয়া, কিন্তু যদি অক্সিলারি ভার্ব না থাকে তখন আমি মেইন ভার্বটার দিকে তাকাবো। দেখো এই সেন্টেন্সের মেইন ভার্ব কিন্তু এই যে বিকেম হয়েছিল, হ্যাঁ, গৃহহারা হয়েছিল, এটা হচ্ছে কি মেইন ভার্ব। দেখবো এই মেইন ভার্বটা প্রেজেন্ট ফর্মে আছে নাকি পাস্ট ফর্মে। যদি প্রেজেন্ট ফর্মে থাকে তাহলে অক্সিলারি ভার্ব নিব do does, আর যদি পাস্ট ফর্মে থাকে তাহলে নিব কি ডিড। দেখো ভাইয়া এখানে বিকাম, বিকেম, বিকাম, তাহলে বিকেমটা পাস্ট ফর্মে আছে, তাহলে অক্সিলারি ভার্ব কি নিতে হবে? ডিড। তাহলে সেন্টেন্সটা কি হবে? প্রথমে ডিড, এরপরে যেহেতু এই পুরো সেন্টেন্সের মধ্যে কোথাও নট নাই তাহলে ডিডের সাথে নট যুক্ত করতে হবে, তাহলে কি হবে? ডিডেন্ট, এরপরে সাবজেক্ট থেকে বাকি অংশ, তাহলে didn't many people of the flood affected area, আর ডিডের পরে আমরা জানি মেইন ভার্বটা B1 form হয়ে যায়, তাহলে বিকেমটা তখন থাকবে না, তখন কি হয়ে যাবে? বিকাম হয়ে যাবে। তাহলে ভাইয়া সেন্টেন্সটা কি হবে? যে didn't many people of the flood affected area become homeless, শেষে প্রশ্নবোধক চিহ্ন। এরপরে খেয়াল করো তো ভাইয়া, দেখি তো এখানে দিয়ে কোনো Interrogative করছে, এটা এখানে দেয় না। হ্যাঁ, এই সেন্টেন্সটা দেখি যে 4 নংয়ে এই পাশে নাই, দেখি আমরা এই পাশে তো থাকার কথা। এই যে দেখো এফ নাম্বারটা দেওয়া আছে, না এটা তো ইম্পারেটিভ না, এটা হবে না। এই যে দেখো Interrogative করতে বলছে যে জি নাম্বারটা, our students are going to practice English more and more, এটা একটা Assertive Sentence, আমাকে বলছে Interrogative করার জন্য। নো প্যারা, প্রথম অক্সিলারি ভার্বটা শুরুতে নিয়ে আসবো, তাহলে আরটা যদি শুরুতে নিয়ে আসি তাহলে আর দিলাম, এরপর এই সেন্টেন্সটার মধ্যে কোথাও নট নাই, তাহলে আর এর সাথে নট যুক্ত করলে কি হবে? আরেন্ট, এরপরে সাবজেক্ট থেকে বাকি অংশ, তাহলে আরেন্ট our students, আরটা তো শুরুতে নিয়ে আসছি, এরপরে মেইন ভার্ব কি আছে? গোয়িং, তাহলে aren't our students going to practice English more and more, শেষে প্রশ্নবোধক চিহ্ন। কথা ক্লিয়ার? অর্ডার হয়েছে কিনা ভাইয়া বলো। এরপরে দেখো আমরা যদি 5 নংয়ে আসি, এই যে দেখো একটা Interrogative Sentence করতে বলছে, দেখি তো সেন্টেন্সটা, everybody wants to make a good result in the examination, এটা একটা Assertive Sentence. ভাইয়া এই যে দেখো Assertive Sentence শুরুতে সাবজেক্টের জায়গায় কি আছে? এভরিবডি, আমরা জানি এভরিবডি, এভরিওয়ান, তারপর হচ্ছে কি আছে? অল, এগুলো থাকলে Interrogative করলে জাস্ট একদম সহজ, who does not দিব, কি দিব? Who does not, এরপরে ভার্ব থেকে বাকি অংশ। তাহলে ভাইয়া এই সেন্টেন্সটাকে আমি Interrogative করলে প্রথমে কি হবে? Who does not want, এই দেখো ডাজ not এরপরে কিন্তু এস থাকবে না, ওয়ান্টের সাথে এস থাকবে না, শুধু ওয়ান্ট থাকবে, বেস ফর্ম হবে। তাহলে who does not want to make a good result in the examination, শেষে প্রশ্নবোধক চিহ্ন। এরপরে দেখি আমরা আর কোনো Interrogative দেওয়া আছে কিনা, কই রে কই রে, এই যে দেখো এখানে দেওয়া আছে এভরিবডি নোজ this, প্রত্যেকে এটা জানে।
তাহলে এটা হচ্ছে Assertive Sentence, আমাকে কি করতে হবে? Interrogative. তো এই যে দেখো, এই Assertive Sentence আমাদের শুরুতে সাবজেক্টের জায়গায় কি আছে? এভরিবডি। আর তুমি তো জানো এভরিবডি থাকলে কি করতে হয়? Who does not দিতে হয়। তাহলে আমি কি দিব? Who does not, আর নোর সাথে যে এসটা আছে এসটা উঠে যাবে, কারণ does not, do not, did not এগুলোর পরে ভার্বের বেস ফর্ম বসে। তাহলে ভাইয়া who does not know this, শেষে প্রশ্নবোধক চিহ্ন। এরপরে দেখো, এই যে দেখো 7 নং এর, এই যে দেখো প্রথমটাই দেওয়া আছে Interrogative করতে বলছে যে Napoleon Bonaparte was one of the greatest soldiers in France, right? এটা একটা Assertive Sentence, আমাকে বলছে Interrogative করার জন্য, নো প্রবলেম। প্রথমত অক্সিলারি ভার্বটা শুরুতে নিয়ে যাবো, এইখানে অক্সিলারি ভার্ব কি আছে? ওয়াজ, তাহলে ওয়াজটা শুরুতে নিব, ওয়াজ। এরপর এই সেন্টেন্সে কোথাও নট নাই, তাহলে নট যুক্ত করবো, ওয়াজেন্ট। এরপরে সাবজেক্ট দিব, সাবজেক্ট কি আছে? নেপোলিয়ন বোনাপার্টি। আর ওয়াজটা তো শুরুতেই নিয়ে গেছো, তাহলে তো ওয়াজটা আর এখানে থাকবে না, তাহলে wasn't Napoleon Bonaparte one of the greatest soldiers in France, শেষে প্রশ্নবোধক চিহ্ন। ভাইয়া তোমার কিন্তু আমাকে মিষ্টি খাওয়াইতে হবে, কারণ তোমাকে 1 নাম্বার কনফার্ম, একদম কনফার্ম দিয়ে দিছি তোমাকে। এরপরে দেখো তো, এই যে দেখো একটা দেয়া আছে, এই যে এই সেন্টেন্সে দুইটা Interrogative করতে বলছে যে this courage helped him secure the highest position, এটা একটা Assertive Sentence, আমাকে বলছে Interrogative করার জন্য, নো প্যারা। প্রথমত অক্সিলারি ভার্ব নিব শুরুতে। দেখো তো ভাইয়া এই সেন্টেন্সে কোথাও কি অক্সিলারি ভার্ব আছে? নাই। তাহলে অক্সিলারি ভার্ব যেহেতু নাই, তাহলে কোথায় তাকাবো? Main verb. Helped main verb কোন ফর্মে আছে? পাস্ট ফর্মে, B2 ফর্মে। তাহলে ভাই আমাকে শিখাইছিল একটু আগে মেইন ভার্বটা B2 ফর্মে থাকলে অক্সিলারি ভার্ব কি হয়? ডিড হয়। তাহলে ডিড শুরুতে নিলাম, ডিড. আর এই সেন্টেন্সে কোথাও নট নাই, তাহলে ডিডের সাথে নট যুক্ত করবো, ডিডেন্ট। এরপরে যে this courage subject দিতে হবে, তাহলে ডিডেন্ট this courage. আর আমরা জানি did not, does not, do not এগুলার পরে ভার্বের বেস ফর্ম বসে, তাহলে এখানে আর হেল্পড হবে না, হেল্পটের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে, অর্থাৎ হেল্প ইউজ করতে হবে। তাহলে কি হবে যে didn't this courage help him secure the highest position, শেষে প্রশ্নবোধক চিহ্ন। এইভাবে তুমি দেখো আর প্রত্যেকটার মাঝে দেখবে একটা একটা Interrogative Sentence পাবাই তুমি। এই যে দেখো, এই যে এখানে বলছে যে a truthful person cares nobody, মানে কাউরে কি করে না, সে কেয়ার করে না, তাই না? এটাকে Interrogative করতে বলছে, পারবা। আরবার তুমি দেখো, এই যে দেখো, এই যে দেখো nobody supports deforestation for personal gain, এটা Interrogative করতে বলছে। এই যে দেখো নোবডি আছে, আমি তোমাকে বলছিলাম নোবডি, নো ওয়ান, নান এগুলো থাকলে হো প্লাস ভার্ব, তাহলে এটা কি হবে? Who supports deforestation for personal gain, শেষে প্রশ্নবোধক চিহ্ন। ওকে, সো এইভাবে তুমি যদি ভাইয়া টাইপ আকারে তুমি যদি ঠিকমতো পড়ো, যে যেটা পড়বা এটা একদম 14 গোষ্ঠী একদম উদ্ধার করে ফেলবা। যে আমি তোমাকে একটা শিখাইলাম Assertive থেকে কিভাবে Interrogative করতে হয়, এই যে টেকনিকটা তুমি শিখলা, এভাবে তুমি যেই কোনো তুমি করতে যাও তুমি ইজিলি করতে পারবা, বুঝছো? তো তোমাকে 1 নাম্বার নিশ্চিত করে দিলাম। আর তুমি যদি ধরো একদম গুছানো ওয়েতে English first paper second paper তুমি সানোয়ার ভাইয়ের কাছে পড়তে চাও, তাহলে তুমি যেটা করবা, আমাদের যে মিশন ইংলিশ A+ course আছে, হ্যাঁ, এই যে আমাদের মিশন ইংলিশ A+ course আছে, তাই না? এই কোর্সে তুমি ভর্তি হয়ে যাও। এই কোর্সে ভর্তি হলে তুমি ফার্স্ট পেপারে যা আছে একদম সিন প্যাসেজ থেকে শুরু করে, হ্যাঁ, তারপর হচ্ছে unseen passage, information transfer, summary writing, তারপর হচ্ছে তোমার পয়েম থেকে যে কোয়েশ্চেন্স আসবে, তারপরে কি আছে, তারপর হচ্ছে স্টোরি থেকে কোয়েশ্চেন আসবে, সবগুলো আমি পড়াই দিব। হ্যাঁ, তারপর তোমার ধরো রিটেন অংশের তোমাকে আমি সাজেশন দিয়ে দিব। সেকেন্ড পেপারে যে 9টা টপিকস আছে সবগুলো তোমাকে একদম বস বানায় দিব। সেকেন্ড পেপারে তোমার তো বেসিক দুর্বল, তোমাকে একদম বেসিক, এই যে দেখছো না মাত্র তোমাকে কীভাবে পড়াই দিলাম, একদম বেসিক দিয়ে দিয়ে তোমাকে পড়াবো। এটার জন্য ভাই কোর্স ফি রাখছে মাত্র 500 টাকা। তুমি কি জানো ইতিমধ্যে হচ্ছে আমাদের 300 স্টুডেন্ট আমাদের কোর্সে ভর্তি হয়ে গেছে, 300-র অধিক। তো তুমি যদি আজই একদম আমাদের এই যে প্রিমিয়াম কোর্সে ভর্তি হইতে চাও, তা আমি তোমাকে একটা নাম্বার দিতেছি, আমার যে নাম্বার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01786178764। আলাদা আলাদা হয়েছে, তুমি বুঝে নিও। হ্যাঁ, যে 01786178764, এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার। ভাইয়া এই নাম্বারে বিকাশে তুমি এই যে 500 টাকা তুমি পাঠাবা, পাঠিয়ে এই নাম্বারে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ আছে, বুঝছো ভাইয়া? হোয়াটসঅ্যাপে তুমি একটা নক দিয়ে বলবা যে ভাইয়া আমি তো টাকা পাঠাইছি, আমাকে কেন ভর্তি করতেছেন না, তখন তোমাকে আমি ভর্তি করে দেবো। আর একটা বুদ্ধিমানের কাজ করো, তুমি তো অনেক সময় দোকান থেকে টাকা পাঠাইবা, দোকান থেকে তুমি টাকা পাঠাও, তখন দোকান নাম্বারটা আমার নিয়ে আইসো, তুমি বলবা যে ভাইয়া এই নাম্বার থেকে টাকাটা পাঠাইছি, আমাকে ভর্তি করাই দেন। তাহলে ভাইয়া তোমাকে বলতেছি SSC 26 কিংবা 27-এর যে কোনো শিক্ষার্থী তুমি যদি আমার এই ক্লাসটা দেখে থাকো, তুমি যদি মনে করো ইংলিশের একটা প্রপার কামব্যাক দিতে চাও, 200 মার্কের গোছানো প্রস্তুতি নিতে চাও, তাহলে ভাইয়ার এই মিশন ইংলিশ অ্যাপ্লাস কোর্সে আজই ভর্তি হয়ে যাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।